Welcome back to our channel সহজ করে ইংরেজি শিক্ষার আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই 13 থেকে 15 মিনিট সময়ের এই ভিডিওটি দ্বারা আপনি এমন কিছু শিখবেন যা আপনার ইংরেজি শিক্ষাটা একেবারে জিরো লেভেল থেকে একেবারে বাচ্চাদের মতো সহজ হবে। ইংরেজি শিক্ষার যে বেসিক ধারণা, সেই বেসিক ধারণাটা আপনার ক্লিয়ার হবে। দেখুন, যে কোনো ভাষা শেখার জন্য প্রথমে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে যে সেই ভাষার যে অক্ষর বা অ্যালফাবেট বা যে চিহ্নগুলো থাকে সে ভাষার, সেই চিহ্নগুলো আমাদের প্রথমে জানতে হয়। একইরকমভাবে ইংরেজি শিক্ষার জন্য আমাদের টোটালি 26টি অ্যালফাবেট থাকে বা অক্ষর থাকে। এই 26টি অ্যালফাবেটের মধ্যে বিভিন্ন ভাগ রয়েছে, যে সেখানে তার মধ্যে কিছু কিছু থাকে কি কনসোনেন্ট, কিছু কিছু থাকে ভাওয়েল, কিছু কিছু আবার সেমি ভাওয়েল থাকে। তো প্রথমত আমাদের জানতে হবে যে এই ভাওয়েলটা কী, বা ভাওয়েলটাকে আমরা বাংলাতে সাধারণত বলি স্বরবর্ণ। এই স্বরবর্ণ প্রথমত কী? এই স্বরবর্ণগুলো হলো ইংরেজি 26টি অ্যালফাবেটের মধ্যে A E I O U। এই A E I O U এইটাই সাধারণত আমাদের ইংরেজি 26টি অ্যালফাবেটের মধ্যে স্বরবর্ণ, টোটাল 5টা। এই A E I O U সাধারণত বাংলায় যে একার, আকার, হস্যইকার, দীর্ঘিকার, ওকার ইত্যাদি যে কারগুলো থাকে সেই কারগুলো হিসেবে ব্যবহৃত হয়। সেখানে রয়েছে কনসোনেন্ট। কনসোনেন্ট মানে সাধারণত বাংলায় আমরা এটাকে বলি ব্যঞ্জনবর্ণ, অর্থাৎ ক থেকে নিয়ে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত যে 19টি অক্ষর সাধারণত আমাদের এ থেকে নিয়ে জেড পর্যন্ত পাবো। এ থেকে নিয়ে জেড পর্যন্ত টোটালি কনসোনেন্ট সাধারণত 21টা ধরা হয়, কিন্তু দুটো অক্ষর আছে সেগুলো সেমিভাওয়েল, সেটা আমি পরে আসছি। তাহলে কনসোনেন্ট সাধারণত হয় 19টি। তাহলে আমরা প্রথমে দেখলাম ভাওয়েল 5টি এবং কনসোনেন্ট কটি? 19টি। এরপরে তৃতীয় পার্ট যেটা, সেটা হচ্ছে সেমিভাওয়েল। এই সেমিভাওয়েলটা আবার কনসোনেন্টের মধ্যেই পড়ে, কিন্তু এই সেমিভাওয়েল দুটো ডাব্লু এবং ওয়াই, এই সেমিভাওয়েল দুটো কনসোনেন্টের মধ্যে পড়ে, কিন্তু কখনো কখনো আবার ভাওয়েলের মতো উচ্চারিত হয়, তাই এদেরকে আমরা সাধারণত সেমি ভাওয়েল বলে থাকি। এরা কখনো কনসোনেন্ট আবার কখনো ভাওয়েল। তাই খেয়াল রাখতে হবে যে ডাব্লু এবং ওয়াই এই দুটো হচ্ছে কি আমাদের সেমি ভাওয়েল, ঠিক আছে? কখনো কনসোনেন্ট হয় আবার কখনো ভাওয়েল হয়। এতক্ষণ পর্যন্ত যেটা বললাম আশা করছি সকলের মধ্যেই এটা বোঝা গেছে, ঠিক আছে? আমরা এই সেমি ভাওয়েলগুলো কখনো আমরা ব্যবহার করব সে নিয়ে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করছি একটু পরে। প্রথমে আমরা দেখে নিই যে ভাওয়েল যেগুলো আছে এই ভাওয়েলগুলোর সঠিক উচ্চারণ। দেখুন, এই যে ভাওয়েলগুলো থাকে এই ভাওয়েলগুলো কীভাবে কার আসে তার জন্য আমি পূর্বে একাধিক ভিডিও দিয়েছি, এ থেকে নিয়ে জেড পর্যন্ত কীভাবে উচ্চারিত হয় সেগুলো দিয়েছি। তাই সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন অন করে দিন, যাতে সেই ভিডিওগুলো আপনি খুব সহজভাবে পেয়ে থাকেন। এই যে 5টি ভাওয়েল রয়েছে, এই 5টি ভাওয়েলের আবার একাধিক উচ্চারণ আছে। যদি আমরা গুণে দেখি তাহলে এই ভাওয়েলগুলো সাধারণত প্রায় 20-25টা মতো উচ্চারণ আছে। সাধারণত এ ভাওয়েলটিরই 4টে উচ্চারণ, এ ভাওয়েলটির চারটে উচ্চারণ হয়, ও, আ, এ এবং এ, ঠিক আছে? এই চারটে উচ্চারণ আমরা কখন কিভাবে ব্যবহার করব সেই নিয়েও আমাদের পূর্ব ভিডিও রয়েছে, ডিফারেন্ট সাউন্ড, সেই ডিফারেন্ট সাউন্ডের ভিডিও এর পূর্ববর্তী ভিডিওটাই, সেটা একবার দেখে নিন। তবু আমি বলবো যে যেহেতু এই ভিডিওতে চলে এসেছেন তাই এই ভিডিওতে আপনি একটু দেখুন, যদি সমস্যা হয় তাহলে পূর্বের ভিডিও দেখবেন। সাধারণত এ ভাবের এ যে ভাওয়েলটি থাকে এর সাউন্ড কখন ও এর মতন হবে, যখন লাস্টের দুটো অক্ষর ডাবল থাকবে, অর্থাৎ লাস্টে দেখুন প্রত্যেকটার ক্ষেত্রে ল আছে, এল ডাবল আছে, ঠিক আছে? তাই জন্যে এটা সাধারণত ও সাউন্ড হবে। যেমন বল, কল, ফল, হল, মল। তাহলে এবার বলুন তো TALL কী হবে, এটা আপনি কমেন্টে লিখবেন, ঠিক আছে? TALL কী হবে এটা পাশে লিখবেন, দিয়ে কমেন্ট লিখবেন। দেখুন BALL বল আছে, CALL call আছে, FALL ফল আছে, HALL হল আছে, MALL মল আছে, ঠিক আছে? এখানে আমি সাধারণত পাঁচটি উচ্চারণ আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং টলটা সরি TALLটা আপনাদের জন্য আমি হোমওয়ার্ক রাখলাম, যা আপনি কমেন্টে লিখবেন। এবার দেখুন এর এই যে সাউন্ডটা আছে না, এটা সাধারণত আমি যদি বলি সবার ক্ষেত্রে দেখুন লাস্টের অক্ষর কী আছে, হল আছে, সরি ল আছে, ঠিক আছে? তার মানে দুটো অক্ষর, দুটো যদি কনসোনেন্ট সিমিলারভাবে একই জায়গায় থাকে তাহলে সেক্ষেত্রে সাধারণত ও এর উচ্চারণ ও এর মতন হয়। এবার ও এর উচ্চারণ কখন আয়ের মতন হবে এটা একটু দেখার জন্য আমাদের একটু ওয়েট করুন। তাহলে এবার দেখুন আয়ের উচ্চারণ কখন হবে, যখন আমরা দেখব যে অক্ষরগুলা যে BAR bar, CAR car, FAR far, JAR jar, STAR star, ঠিক আছে? এবার বলুন তো তাহলে SPAR কী হবে, এটা আপনি কমেন্টে লিখবেন, ঠিক আছে? এবার আমি বলে দিই যে এ সাধারণত চারটে উচ্চারণ দেখেছি, তার মধ্যে দ্বিতীয় উচ্চারণ যেটা সেটা হচ্ছে আ। তা প্রথমটা দেখুন BAR বার, তাহলে CAR কার হবে, JAR jar হবে। এবারে এর উচ্চারণ কি, অ্যা, অ্যা কখন হবে, যেমন দেখুন ব্যাট বানানটা দেখুন BAT bat, cat বানান দেখুন CAT cat, fat বানান দেখুন FAT fat, mat বানান দেখুন MAT mat, hat বানান দেখুন HAT hat, rat বানান দেখুন RAT rat, ঠিক আছে? তাহলে এই উচ্চারণগুলো সাধারণত কি হচ্ছে, এর উচ্চারণ এর মতন হচ্ছে। আবার ক্যান বানান দেখুন CAN can, fan বানান দেখুন FAN fan, man বানান দেখুন MAN man, pen বানান দেখুন PAN pan, তারপরে ভ্যান বানান দেখুন VAN van, ঠিক আছে? তাহলে এখানে আমরা দেখলাম টোটালি 6 6 6 আর 5 11টি উচ্চারণ, ঠিক আছে? এই 11টা উচ্চারণের প্রত্যেকটার ক্ষেত্রে দেখুন এর উচ্চারণ কী হচ্ছে, এর মতন হচ্ছে। এটা সাধারণত আপনাদের একটু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? একটু প্র্যাকটিস যদি আপনারা করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সাউন্ডটা আপনাদের কাছে অনেকটা ক্লিয়ার হবে, ওকে? এরপর দেখুন এর উচ্চারণ কখন এ একারের মতন হবে, ঠিক আছে? যেমন প্রথমটা দেখুন কেক, তারপরে দেখুন ফেক, তারপর দেখুন bake, BAKE bake. তারপর দেখুন lake, LAKE lake. তাহলে এবার বলুন তো MAK কী হবে, অথবা এবার বলুন SAKKE কী হবে, অথবা বলুন TALE কী হবে, টেল। তাহলে লাস্টেও একটা জিনিস খেয়াল করুন, AKE যদি থাকে তাহলে এক হয়। ওকে, আবার দেখুন ফেস বানান, FACE face. আবার দেখুন লেক বানান, সরি লেন্স, লেন্স বানান দেখুন LACE lens. তারপরে ম্যাচ বানান দেখুন MACE mace. তারপরে পেস বানান দেখুন PACE pace. তারপর রেস বানান দেখুন RACE race. ঠিক আছে, তাহলে এর প্রত্যেকগুলোর ক্ষেত্রেই আমরা দেখছি এর উচ্চারণ কী হচ্ছে, এ কারের মতন হচ্ছে। ওকে, যেমন আমি প্রথমে লিখলাম কি কেক, তারপরে হচ্ছে ব্যাক, ফ্যাক, লেক, ম্যাক, ট্যাক। ঠিক আছে, এগুলোর ক্ষেত্রে দেখুন একবার ভালো লক্ষ্য করুন, প্রতিটার ক্ষেত্রে এক আছে, এ কি এ, এ কে ই, এ কে ই। তাহলে এ কে ই থাকলে কি হবে, এক, অর্থাৎ এর জন্য সাধারণত আমরা কি করব, এ কার পাবো। আবার ফেস, লেস, মেস, পেস, ঠিক আছে, সবের ক্ষেত্রেই দেখুন এস আছে, এ সি ই, সব ক্ষেত্রে দেখুন এ সি ই আছে। ওকে, তাহলে এবারে দেখুন সেকেন্ড যে আমাদের ভাওয়েলটি থাকে সেটা কি, সেকেন্ড ভাওয়েলটা হচ্ছে ই। তা ই এর জন্য আমরা সাধারণত এ পাই, আগে যেমন এর জন্য এ পাই, ই এর জন্য এ পাই, আবার ই এর জন্য আও পাই, আবার ই এর জন্য হর্ষ এ পাই। তাহলে ই এর সাধারণত তিনটা উচ্চারণ পাচ্ছি। তিনটে উচ্চারণের মধ্যে প্রথম যে উচ্চারণ সেটা হচ্ছে এ। তাহলে ই এর উচ্চারণ কখন এ পাবো, যখন দেখুন উচ্চারণগুলো দেখুন BET bat, GAT get, JET get, তারপরে LET let, তারপরে NET net, ঠিক আছে, তারপরে SET set. ওকে, তো এইগুলো হচ্ছে সাধারণত এর এ কারের মতো উচ্চারণ, অর্থাৎ লাস্টে যদি ইটি থাকে তাহলে এটার মতন উচ্চারিত হয়, লাস্টে যদি ইটি থাকে তাহলে এটার মতো উচ্চারিত হয়, তাহলে লাস্টে ইটি থাকলে এটার মতন। আবার শেষে তারপর দেখুন pen, PEN pen, HEN hen, TEN ten, ঠিক আছে, তারপরে ম্যান, MEN man, ঠিক আছে, তারপরে THEN দেন। ওকে, পেনটা দেখুন প্রতিটার ক্ষেত্রে কী আছে, EN আছে, প্রতিটার ক্ষেত্রে দেখুন লাস্টে কী আছে, EN আছে প্রতিটার ক্ষেত্রে। তাহলে EN থাকলে কি হয়, এন হয়। ওকে, ব্যাট, গ্যাট, জেট, ঠিক আছে, নেট, সেট, এগুলোর ক্ষেত্রে লাস্টে দেখুন প্রত্যেকটার ক্ষেত্রে কী আছে, ইটি আছে। তাহলে এক্ষেত্রে আমরা দেখলাম যদি ইটি থাকে তাহলে এ টো হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। দেখুন নেক্সট দেখুন আমরা সাধারণত এতক্ষণ থেকে দেখলাম যেটা, সেটা হচ্ছে ইটি। তাহলে ইটির জন্য আমরা শেষে যদি ইটি থাকে তাহলে তার জন্য কী পাচ্ছি আমরা, এ টো পেয়েছি, ঠিক আছে। এ এর জন্য সাধারণত এ কার আসছে। এবার ই এর উচ্চারণ যখন আ হবে, ই এর উচ্চারণ কখন আর হবে তার কয়েকটা উচ্চারণ প্রথমে আমরা দেখে নিই। যেমন হার, HER হার, তারপরে পার, PER পার, তারপরে লেটার বা লিটার যাই বলো, তাহলে লিটার, তারপরে রেফার, তারপরে রিভার। আচ্ছা, ই এর উচ্চারণ কখন হর্ষের মতন হয়, ই এর উচ্চারণ হর্ষের মতন হয় যে তার উচ্চারণ কয়েকটা দেখে নিই। যেমন ইমো, তারপরে ইগো, ঠিক আছে, তারপরে ইলেক্ট, তারপরে ইভেন্ট, তারপরে ইকো, যে একো সাধারণত আমাদের হার্টের ক্ষেত্রে করা হয়। এবার দেখুন তারপরের যে আমাদের ভাওয়েল যেটা রয়েছে সেই ভাওয়েলটা হচ্ছে আই। আয়ের উচ্চারণ কখন হস্যের মতন হবে, তারপরে আয়ের উচ্চারণ কখন আ হস্যের মতন হবে, আয়ের উচ্চারণ কখন আয়ের মতন হবে। তাহলে আয়ের জন্য তিনটে উচ্চারণ পাচ্ছি। আয়ের উচ্চারণ কখন হস্যের মতন হবে দেখে নিই প্রথমে কয়েকটা উচ্চারণ, তারপরে আমরা দেখব। যেমন বিট, BIT bit, তারপরে সিট, SIT sit, তারপরে হিট, HIT hit, তারপরে ফিট, FIT fit, ঠিক আছে। তাহলে আমরা পেলাম কি কি? বিট, সিট, হিট, ফিট। প্রত্যেকটা ক্ষেত্রে দেখো আই এর উচ্চারণ হস্যের মতো। এবার আয়ের উচ্চারণ কখন আয়ের মতন হবে, আ হস্যই আয়ের মতন, যেমন বাইট, BITE bite, তারপরে কাইট, KITE kite, তারপরে সাইট, SITE site, ঠিক আছে। তারপরে রাইট, WRITE right, ঠিক আছে। তাহলে বি এর উচ্চারণ আমরা সাধারণত আয়ের মতন হয়, এরকম দেখলাম চারটে, ঠিক আছে। Bite, kite, write, site, okay, bite, kite, site, write, sorry একটু মিস্টেক করেছিলাম। তাহলে নেক্সট দেখো আয়ের উচ্চারণ সাধারণত আমাদের কি হয়। এবার দেখো আয়ের উচ্চারণ কখন আ এর মতো, এর কয়েকটা উচ্চারণ বা সাউন্ড আমরা দেখে নিই। যেমন fur, FIR fur, okay. তারপরে bird, BIRD bird, girl, GIRL girl, তারপরে ডার্ট, DIRT dirt, তারপরে স্টার, STIR star, ঠিক আছে। তাহলে এইগুলো সাধারণত আমাদের কি হবে, উচ্চারিত হবে আ এর মতো। এবার আমাদের পরবর্তী যে ভাওয়েল সেটা হচ্ছে ও। ও এর সাধারণত তিনটে উচ্চারণ পাওয়া যায়, ও, ঔ এবং আ, ঠিক আছে। ও এর উচ্চারণ কখন ও এর মতন হবে, তার জন্য কয়েকটা সাউন্ড আমরা দেখে নিই। প্রথমে cot, COT cot, dot, DOT dot, ঠিক আছে। তারপরে গট, GOT goat, তারপরে হট, HOT hot, ঠিক আছে। তারপরে LOT কী হয়, NOT কী হয়, সেগুলো একটু নিচে লেখো, ঠিক আছে। আচ্ছা, আমি বলে রাখছি যে এইগুলো সাধারণত যদি নিজে নিজে না উচ্চারণ করা হয় তাহলে কিন্তু অবশ্যই তোমাদের নিজের মধ্যে কিন্তু সমস্যা তৈরি হবে। তাই বারবার বলছি ভাই, যদি ইংরেজি শিখতে হয় তাহলে নিজের মধ্যে জড়তা দূর করার জন্য অবশ্যই তোমাকে উচ্চারণগুলো করতে হবে। দেখো ও এর উচ্চারণ ও এর মতো কখন হবে, যেমন কন, লন, ঠিক আছে, ফন, কন, লন, ফন। এবার TONE কী হয় সেটা একটু নিজে লেখো। তারপরে VOT কী হয়, ভট। তারপরে NOT কী হয় সেটা নিচে লেখো, নট. দেখো এই যে উচ্চারণগুলো আমরা বলছি, আমি ম্যাক্সিমাম তোমাদের বলছি নিজে নিজে উচ্চারণ করার চেষ্টা করো। নিজে যদি উচ্চারণ করার চেষ্টা করো তাহলে অবশ্যই কিন্তু তোমরা শিখতে পারবে। এবার হচ্ছে ও এর উচ্চারণ কখন আয়ের মতন হবে, তারও কয়েকটা সাম দেখি, যেমন come, COME come, তারপরে some, SOME some, done, DONE done, love, LOVE love, above, ABOVE above, ঠিক আছে। তাহলে এইগুলো আমরা সাধারণত পেলাম ও এর উচ্চারণ। এবার নেক্সট দেখো যে উচ্চারণটা রয়েছে আমাদের ভাওয়েলটা আছে সেটা হচ্ছে ইউ। ইউ এর উচ্চারণ সাধারণত তিনটে পাই, ইউ, আ এবং হস্যই বা হস্যই হুস্সু। ইউ, ইউ এর উচ্চারণ ইউ এর মতনই হয়। ইউ এর উচ্চারণ কখনো হুস্সুর মতন হয়, যেমন দেখো ইউ এর লাস্টের কনসোনেন্টটা যদি ডাবল থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু হুস্সুর মতন হচ্ছে, যেমন বুল, ফুল, ফুল, ঠিক আছে, এগুলো হয়। পুশ হয়, ঠিক আছে, অনেক সময় পুশ দেখো লেখা থাকে গেটের সামনে, পুট, ওকে। আচ্ছা, ইউ এর উচ্চারণ কখনো আয়ের মতন হবে, একটু দেখে নাও। এর উচ্চারণ আয়ের মতন হবে, যেমন বাট, ঠিক আছে, তারপরে কাট, ওকে, তারপরে হচ্ছে হার্ট, ঠিক আছে, তারপরে নাট, এগুলো, তারপরে আপ, ইউপি আপ হয়। আচ্ছা, তাহলে এবার ইউ এর উচ্চারণ কখন ইউ এর মতনই হবে সেটা একটু দেখে নিই। যেমন কিউট, তারপরে মিউট, তারপরে ডিউটি, তারপর ফিউরি, তারপর নিউড। ঠিক আছে, তাহলে ইউ এর উচ্চারণ কখন ইউ এর মতন হবে, তাই এগুলো দেখে নিলাম। কিউট, মিউট, ডিউট, ফিউট এবং নিউড। ওকে, এইগুলো সাধারণত ইউ এর উচ্চারণ পাচ্ছি, আর এই উচ্চারণগুলো সাধারণত আমরা কি পাচ্ছি ইউ এর মতো। এবার কয়েকটা দিচ্ছি, এই উচ্চারণগুলো তোমরা কমেন্টে কীভাবে হবে সেটা লিখবে। LATE কী হয়, DINNER কী হবে, DOME কী হবে, PUKE কী হবে, ঠিক আছে। এগুলো বারবার তোমরা নিজেরা উচ্চারণ করো, সাউন্ড যে কোনো সাউন্ড পেলে।